আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা উঠেই সব বাসি কাজগুলো সেরে, আজকে অত রান্নার চাপ নাই, তারপরেও শুরু করতেছি রান্নাঘর থেকে। আজকে শুধু তানভীরের আর সায়ামনের হলো টিফিনটা করে দেব। তো এই যে আজকে হলো তানভীর আর ছায়াকে নুডলসটা দেব করে। তো এখন শুধু নুডলসটা রান্না করে দিলে ওদের হয়ে যাবে।
তো নুডলসটা রান্না করার পরে আর কি এদিকে ছায়ার বের হতে অনেকটা দেরি হয়ে গেছিলো। এদিকে স্বামীরা এসে দাঁড়াইছিল, তো ভাতই খাবে না বলতেছিল, একদিকে চুল বানতেছিল, আর আমি বললাম যে আসো ভাতটুকু খাওয়াই দিই। তো যাই হোক অনেক তাড়াতাড়ি ভাতটা খাওয়াই দিচ্ছি জন্য ও হেসেও ফেলতেছিল, এই যে কি পরিস্থিতিতে পড়েছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক সকালবেলা উঠতেই কিন্তু চায় না। এদিকেও অনেক রাত ভরে যা হাতের লেখা টেখা যেগুলো থাকে, এখন আবার সব নতুন কারিকুলাম আসছে, তো ওইগুলো করতে করতে আর কি প্রচুর রাত হয়ে যায়, এজন্য এদিকে সকালবেলা উঠতেও দেরি হয়ে যায়। তো যাই হোক গালে তুলে কয়টা খাওয়াই দিলাম, এমনি ও একটু আর কি খাওয়াই দিলে বেশি ভালো করে খায়, আর এমনি হাত দিয়ে খাওয়াই দিলে খাইতে চায় না।
তো এই যে ছায়ামণিরা হলো স্কুলে সব চলে গেছে, তো এদিকে তানভীরও চলে গেছে। তো এই যে সব কিছু হাতের কাজগুলো সেরে ঘরটা সুন্দর করে গুছায়ে রাখছি। তো এখন শুধু থালবাটিটা মাজবো। তো এগুলো করে আবার সে তানভীরকে আনতে যেতে হবে। তো আসলেও কিন্তু এখন একটা অভ্যাসে ই হয়ে গেছে যে এতদিন তো সকাল থেকে তানভীরের পিছনে আর কি কথা বলতে বলতে সময়টা যেত, আর এখন ও এমন একটা ওর নেশা হয়ে গেছে, ও কিন্তু স্কুলে যাওয়ার জন্য সেই সকাল আটটায় থেকে ও রেডি হতে থাকে। তো যাই হোক আর কিছু বলা লাগে না, ওর মতো রেডি হয়ে স্কুলে চলে গেছে। তো সব কাজ শেষ করে এখন আমি বাড়িতে একা। তো এ ঘরটাও প্রায় গুছাই ফেলছি, সব কিছু র্যাক ম্যাক দিয়ে বেশ গোছানোই আছে। আর এদিকে এখন শুধু এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, তো চুলাটা কিন্তু অনেক নোংরা হয়েছিল, তো আমি কিছুটা মুছেও ফেলছি। তো এখন আরেকটু ভালোভাবে পরিষ্কার করে মুছবো।
তো আসলে সব কিছু যদি পরিষ্কার করে না করি জিনিসটা কিন্তু দেখতেও ভালো লাগে না। আর যে জিনিসটার কাছে রান্না করব এর মধ্যে তো যখন রান্না করি তখনই মুছে থুই, তো তারপরও কিন্তু হাজার তো পাউডার দিয়ে তো আর মোছা হয় না। তো এই জন্য আর কি একটা তেল চিটচিটে ভাব থেকেই যায়। তো এই জন্য ভাবলাম যে দুপুরে রান্না করার আগে তো একটু আগে চকচকে করে চুলাটা পরিষ্কার করে নেব।
তো এদিকে আবার আজকে দুপুরে রান্নাটা করতেও দেরি হয়ে গেছে, যেহেতু আমার কোনো সবজি বাজারই ছিল না। এদিকে আপনার ভাইয়েরও একটু টেনশনের মধ্যে আছে, ওর গাড়িটা হয়তো বা আর থাকবে না, এজন্য আর কি রান্না করতেও দেরি হয়ে গেছে। তো রান্নাটা চাপাই দিয়ে আর কি আমি ঘর উঠানগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নেব, যেহেতু আজ কয়দিন ধরে বৃষ্টি হতেছিল, এর জন্য উঠানে কিন্তু অনেক আর কি সবুজ সবুজ শ্যাওলা পড়ে গেছে। তো আজকে সকাল থেকেও অনেক রোদ হতেছিল, এজন্য সকালেও একবার ঝাড়ু দিছি। তো এদিকে রোদে কিন্তু শ্যাওলাগুলো কেমন যেন চটে চটে উঠে আছে, তো এই জন্য ভাবলাম যে একটু বেশি করে আর কি ঘষে ঘষে পরিষ্কার করে ঝাড়ুটা দিয়ে দিই। তো এদিকে পরিষ্কার না করলেও কেমন জানি দেখা যায়, তো বৃষ্টির মধ্যে উঠানটা খুবই বিচ্ছিরি দেখা যায়। আর আমার তো অনেক খারাপ লাগে উঠানের দিকে তাকাইলে। কিছুই করার নাই, যেহেতু এখন বৃষ্টির দিন, তো বৃষ্টি হবেই, আর কি করার। তো যাই হোক, আমি উঠানটা বেশ চকচকে করে আর কি ঝাড়ুটা দিয়ে দেব। তো তারপরও এখনও অনেকটা কাজ বাকি। আপনার ভাইয়া হলো বাজার করে নিয়ে আসছে, তো বাজারটা উঠায় নাই, এখনও মেঝেতে ঢালা আছে। তো আগে হাতের কাজগুলো সেরে নিই, তো নেওয়ার পরে আর কি তারপরে যা বাদ বাকি কাজ আছে এগুলো করব, যেহেতু রোদটাও চলে যাচ্ছে। তো ঝাড়ু টাড়ু দিয়ে শেষ করে আর কি তো গোছলে যাব। তার আগেই হলো ভাবলাম যে তরকারিটা যে চুলার উপরে ছিল তো অনেকটা কিন্তু ভালোভাবে মজে গেছে, যেহেতু চাল কুমড়া আর মাছের তরকারি, তো চুলাইতে কিন্তু আঁচে ধুয়ে দিলেও অনেক সুন্দর হয়ে তরকারিটা মজে যায় আর কি। তো অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তো এর মধ্যে আবার ছায়াও চলে আসছে স্কুল থেকে, তো বললাম যে ভাতটা খেয়েই নাও আগে, তো আবার প্রাইভেটে যাবে। তো পড়াশোনা করতে গেলে তো এমনই হয়, ওদের একটুও সময় থাকে না। তো স্কুল থেকে সকালে ঘুম থেকে উঠে আর কি স্কুলে যায়, স্কুল থেকে এসে গোসল করে খাওয়াটা খায় কি না খায়, আবার সে প্রাইভেটে যেতে হয়। তো প্রাইভেট থেকে আসতে আসতে বেশ বিকেল পার হয়ে যায়, সন্ধ্যায় প্রায়। তো এই যে রান্নাটাও শেষ করে ফেলছি, আর সাথে আছে হলো পটল ভাজি করে ভর্তা।
তো এই যে মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এদিকে তানভীরও গোসল করে এসে বসে আছে, ও ভাত খাবে, ওরও অনেক খিদা পাইছে। তো অন্যান্য দিন তো টুকিটাকি এটা সেটা খায়, তো আজকে কিছুই খায় নাই ও। এদিকে ভর্তাটাও করা হয় নাই। আজকে মনে হচ্ছে যে আমি কাজের কোনোই তাল পাই নাই। আজকে আমি সংসারের সব কাজ এক হাতে করতে গিয়ে আর কি হিমশিম খেয়ে গেছি। তো মরিচটা ভেজে নিয়ে আর কি শুকনো মরিচটা ভাজার পরে অনেক মশমশা করে, তো শুকনো মরিচটা যদি পটলের সঙ্গে মিশে যায় এটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তো তারপরও আজকে আবার সরিষার তেল একটু বেশি করে দিয়ে মরিচটা ভাজছি। তো সরিষার তেল দিয়ে কিন্তু ভর্তা অনেক মজার ভর্তা। এদিকে আমারও খুব খিদা পাই গেছিলো, তো এই জন্য আগে ভর্তাটা করে তানভীরকে খাওয়াবো, তো তারপরে আমি খাবো। যেহেতু তানভীরেরও হাতের আঙ্গুল একটু কেটে গেছে, ও আর একা একা খেতে পারবে না হাত দিয়ে। তো যাই হোক, আমি অনেক ডলে ডলে আর কি ভর্তাটা করে ফেলছি। ভর্তাটা কিন্তু দেখতেও অনেক কিউট লাগছে। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই পটল ভর্তা অনেক মজার। আপনারা হয়তো বলবেন যে কীরকম খাওয়া, কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে। পটল ভর্তা অনেক মজার। তো এই যে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটা কিন্তু অনেকক্ষণ আগেই হয়েছে। তো এদিকে কাজের জন্য আর কি ভাতটা উপর নিচ করতে পারি নাই। তো রাইস কুকারের ভাতটা কিন্তু যদি হওয়ার পরে একটু উপর নিচ করে দেওয়া যায়, ভাতটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়। আর ভর্তা ভাত মানে একটু ভাতটা যদি ঝরঝরা হয় তো ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো এদিকে আপনার ভাইও দুপুরে বাজার করে নিয়ে এসে আর কি ঘুম পাড়তেছিল। তো এখন প্রায় আসরের আজানই পড়া পড়া এখনও পড়ে না, হয়তো বা দু এক মিনিটের মধ্যেই পড়বে। তো এই যে আমি প্রথমে আগে তানভীরের ভাতটা বেড়ে নেব। তো কিন্তু অনেকক্ষণ ধরে বসেছিল যে আমি ভাতটা উপর নিচ করলাম, ভর্তাটা করলাম, এতেও কিন্তু অনেকটা সময় লাগলো। তো যাই হোক, ও বসেই ছিল যে আমি ওকে খাওয়াই দিব, তো ওর জন্য আগে আমি একটু ভাত নিলাম। আর ভর্তা তো খেতে পারবে না, যেহেতু শুকনা মরিচের ঝাল আছে। তো ওই যে ও যে তরকারিটা খাবে এর জন্য খুব নুন ঝাল কম করে দিয়েই আমি তরকারিটা রান্না করি। তো প্রথমে আগে ওকে খাওয়াই দেব। তো এই যে দুপুরের খাওয়া শেষ করে আগেই বলছিলাম যে বাজারটা এখনও ওঠানো হয় নাই। তো যে আজকে যে নিয়ে আসছে পেঁপে নিয়ে আসছে, পেঁপে কিন্তু আপনার ভাইয়ের অনেক পছন্দের একটা তরকারি। আসলেও পেঁপে অনেক ভালো লাগে। বড় বড় করলা নিয়ে আসছে, আর এই যে আজকে শসা নিয়ে আসছে সালাতের জন্য। তো যাই হোক, আমি কিন্তু আগে ভাতটা খেয়ে ফেলছি ভর্তা দিয়ে। তো আপনার ভাই যখন খাবে তখন হলো শসাটা আর কি সালাদ করে দেব। তো মূলা নিয়ে আসছে, পটল নিয়ে আসছে। তো এখন এগুলো উঠানে হয় নাই আর কি। তো এখন উঠাই আর কি সব কিছু গুছাই রাখবো। আসলে সংসারের কাজ কিন্তু ফুরায় না, করতে করতেই সময়টাই শেষ হয়ে যায়, তবু কাজ ফুরায় না। তো এদিকে আবার তানভীরের লেখার জন্য ওকে নিয়ে বসতে হবে।
তো বিশাল বড় একটা কাঁঠাল নিয়ে বসছে সব খাইতে, শেষ কাঁঠাল এইটুকুই ছিল।
ওই যে দুটি চলে
এই যে তানভীরও চলে আসছে কাঁঠালের গন্ধে, মনে করলাম যে একা একাই খাবে এরা, কিন্তু হইলো না, বড় বড়।
আগে তারা তুলে সব।
আম্মা আম্মা আছে, আব্বুর গেঞ্জি আছে
এ না রে বাবা, গেঞ্জি আনতে গিয়েছ বাবা। কয়টা সারা গুনি গুনি খাস।
কিছু আনেনি ভাইয়া।
গন্ধ কিন্তু সেই গন্ধ বাড়াইছে এতটুক কাঁঠালের। ঝিলিক তো ফকরের মতন করে বসে আছে। তিন দাদি মাঝি মিলে কাঁঠাল খাচ্ছে। কাঁঠালটা কিন্তু এখনো শক্ত আছে, দুই মানে ঝিলিকো হাত লাগা, ঝিলিকো হাত লাগা।
ভালো লাগে, ভালো লাগে পচা।
তুই দে একটা রান্না করে গেল।
হুম।
ও মা।